রুমমেটকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভিপি প্রার্থী জালাল আহমেদ জালালের বিরুদ্ধে। রাত একটার দিকে বিশ্ববিদ্যালয়ের হাজী মোহাম্মদ মুহসিন হলে চারশো বাষট্টি নম্বর রুমে এই ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত শিক্ষার্থীর নাম রবিউল। তিনি বিশ্ববিদ্যালয়ের আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে চলমান বাকবিতণ্ডতার জেরেই এই ঘটনা। আহত রবিউল এখন ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন। এদিকে জালালকে হল বহিষ্কারের ঘোষণা দিয়েছেন হল প্রাধ্যক্ষ। পরে তাকে শাহবাগ থানায় সোপর্দ করা হয়। সেই সাথে তার ছাত্রত্ব বাতিলের জন্য হল প্রশাসন আবেদন করবেন বলেও জানা যায়। এদিকে ঘটনার পর জালাল আহমেদ জালাল ফেসবুক পোস্টে বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হল থেকে অবৈধ ও বহিরাগত শিক্ষার্থীদের বের করে দেওয়ার দাবিতে উকিল নোটিশ পাঠানোর প্রাক্কালে হাজী মোহাম্মদ মুহসিন হলের চারশো বাষট্টি নম্বর কক্ষে রাত সাড়ে বারোটার দিকে আমাকে মেরেছে আমার রুমমেট রবিউল ইসলাম। সে গত কয়েক মাস ধরে অবৈধভাবে হলে অবস্থান করছে।
একসাথে সহাবস্থানের যে একটি মন মানসিকতা, সেটি কখনোই জালাল ভাইয়ের থেকে আমরা কখনোই পাইনি।
পানি গরম করা নিয়ে তাদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং উত্তপ্ত বাক্য বিনিময়ের এক পর্যায়ে জালাল আহমেদ ভাই রবিউল ইসলাম ভাইকে রড লাইট দিয়ে বুকে আঘাত করে।
রবিউলকে সে ছুরিকাঘাতে আঘাত করছে, যার কারণে বিরাট একটা ক্ষতি মানে ক্ষত সৃষ্টি হয়েছে এবং কিছু জুনিয়র তাকে নিয়ে মেডিকেলে গিয়েছে।
পরিস্থিতি যখন আরও জটিল হয় তখন আমি এবং আমার সহকারী প্রক্টর জনাব ইসরাফিল প্রাং, উনি আমরা আপনারা দেখেছেন আমরা হলের ভিতরে যাই এবং আপনারা পরবর্তী পরিস্থিতি জানেন, তাকে আমরা মোটামুটি আপনাদের সকলের সহযোগিতায় তাকে বের করে থানায় পাঠানো হয়েছে।
ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণার প্রথম দিন মঙ্গলবার সরগরম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। ভোটারদের কাছে দৌড়ঝাঁপ বেড়েছে প্রার্থীদের। নির্বাচন কমিশন জানায়, ভোটের দিন ক্যাম্পাস ঘিরে তিন স্তরের নিরাপত্তা থাকবে। এছাড়া স্ট্রাইকিং ফোর্স হিসেবে মোতায়েন থাকবে সেনাবাহিনী। আর সব শিক্ষার্থীকে সহনশীলতা বজায় রেখে দ্বন্দ্ব বিবাদ ভুলে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান উপাচার্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে জমজমাট হয়ে উঠেছে ক্যাম্পাস। আনুষ্ঠানিক প্রচারণার প্রথম দিনে ক্যাম্পাস মুখরিত বিভিন্ন প্যানেলের প্রার্থীদের জনসংযোগে। প্রচারণায় অংশ নিতে দেখা গেছে ছাত্রদল, প্রতিরোধ পর্ষদ, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, ডাকসু ফার্স্ট সহ স্বতন্ত্র প্রার্থীদের।
ডাকসু আসলে ছাত্রদের অধিকার আদায়ের একটি প্ল্যাটফর্ম। তো সেই জায়গা থেকে ডাকসু যাতে হচ্ছে রেগুলার এবং ক্যালেন্ডারের ডেটের মাধ্যমে খুবই অনাড়ম্বরভাবে আয়োজিত হতে পারে, সেদিকে আসলে প্রশাসনে হাঁটতে হবে।
আমরা বিশ্বাস করি শুধুমাত্র আশ্বাসে নয়, শুধুমাত্র প্রতিশ্রুতি নয়, আমরা পরিবর্তনে অঙ্গীকারবদ্ধ।
আমারও যেমন দায়িত্ব আছে তাদের কাছে রিচ করার, সেটা আমি চেষ্টা করছি। আমি মনে করি তাদেরও দায়িত্ব রয়েছে তারা বাছাই করার যে তাদের কাকে সে ভোট দিবে।
দিনভর ভোটারদের কাছে চষে বেড়ান প্রার্থীরা। সাদা কালো লিফলেটে নিজেদের প্যানেলের প্রার্থীদের পরিচয় করিয়ে দেন শিক্ষার্থীদের সাথে।
যেভাবে সাজাচ্ছেন সর্বোচ্চ গেলে আঠারো থেকে বিশ হাজার ভোট তারা কাজ করতে পারবেন। বাকি বিশ হাজার, উনিশ থেকে বিশ হাজার শিক্ষার্থী ভোটের ভোট প্রদানের আওতার বাইরে তারা থাকবেন।
ওই ছাত্র সংগঠন যেভাবে কোনো কিছুকে ডিফাইন করতেছে ওইভাবে সব কিছু সেট হচ্ছে। তো এইভাবে যদি চলতে থাকে আলটিমেটলি লেভেল প্লেইং ফিল্ডের যে কথা বলছি সেটা নিশ্চিত করা অনেক কঠিন হয়ে যাবে।
এবং এখানে বিশ্ববিদ্যালয় প্রশাসনের ন্যূনতম মেরুদণ্ড নেই, তাহলে এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা এই নির্বাচনে নাও অংশগ্রহণ করতে পারি।
মঙ্গলবার সকালে প্রচার প্রচারণা চলাকালীন আচরণবিধি নিয়ে প্যানেলগুলোর সাথে বৈঠকে বসে নির্বাচন কমিশন। প্রার্থীদের শঙ্কার জবাবে ভোট নির্বিঘ্ন করতে তিন স্তরে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে বলে জানান নির্বাচন কমিশন।
তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবেন, প্রয়োজন অনুযায়ী আসবেন। ভোট দান সম্পন্ন হওয়ার পরে ভোট কেন্দ্রগুলো আর্মি দ্বারা কর্ডন করা হবে। শুধুমাত্র যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ ছাড়া ভোট কেন্দ্রের ভিতরে গণনার সময় আর অন্য কেউ থাকতে পারবে না।
বিকেলে আবারও গণমাধ্যমের মুখোমুখি হন ডাকসুর রিটার্নিং কর্মকর্তারা।
ঢাকা বিশ্ববিদ্যালয় স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং এই নির্বাচনটাও অনুষ্ঠিত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যাদেশের আওতায় প্রস্তুতকৃত যে গঠনতন্ত্র, সেই গঠনতন্ত্র অনুযায়ী।
পরে সন্ধ্যায় গণমাধ্যমের সাথে কথা বলেন ভিসি। এ সময় সব শিক্ষার্থীকে সহনশীল থাকার আহ্বান জানান।
এই মুহূর্তে আমাদের দ্বন্দ্ব, বিবাদ, ফ্যাসাদে জড়িত হওয়া যাবে না। পরস্পরের সাথে সুসম্পর্ক বজিয়ে রাখার আমাদের অস্তিত্বের জন্যই দরকার হবে। আমাদের মধ্যে এমন কোনো বড় মাপের দ্বন্দ্ব বিবাদ হওয়ার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই।
যে প্রার্থী জয়ী হোক, ডাকসুর মতো গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে সক্রিয় রাখতে সবার ভূমিকা চান V C. Sultana Swarna, D B C news, Dhaka.
রোহিঙ্গাদের নতুন করে বাংলাদেশে আসার আট বছর পূর্ণ করে নয় বছরে পা রাখলেও ফেরানো যায়নি একজনকেও। বরং পরিবর্তিত পরিস্থিতিতে কমছে খাদ্য সহায়তা সহ অন্যান্য সহযোগিতা। বিশেষজ্ঞরা বলছেন এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। এখনও সীমান্ত দিয়ে নতুন করে প্রবেশ করছেই রোহিঙ্গারা।
মিয়ানমারের রাখাইনে সহিংস ঘটনায় বাস্তুচ্যুত হয়ে কক্সবাজারে পালিয়ে আসা রোহিঙ্গাদের আট বছর পূর্ণ হয়ে নয় বছরে পা রেখেছে পঁচিশে আগস্ট। দু হাজার সতেরো সালের এই দিনে মিয়ানমার সেনাবাহিনীর হত্যা নির্যাতনের মুখে পড়ে সাড়ে সাত লাখের অধিক রোহিঙ্গা সীমান্ত পাড়ি দিয়ে কক্সবাজারের উখিয়া ও টেকনাফের বনভূমিতে আশ্রয় নেয়। কক্সবাজারে আগে থেকে আশ্রয় নেওয়া আরও তিন লাখ রোহিঙ্গা ও নতুন করে আসা আরও দেড় লাখ সহ বর্তমানে তেরো লাখেরও অধিক রোহিঙ্গা কক্সবাজারের তেত্রিশটি ক্যাম্পে বসবাস করছে। সেই থেকে আজ অবধি একজন রোহিঙ্গাও তাদের নিজ দেশে ফেরত যাননি। উল্টো রোহিঙ্গারা ঢুকছেন প্রতিনিয়ত।
এখন রোহিঙ্গা ক্যাম্পে শুরু হয়েছে তহবিল সংকট। রোহিঙ্গা সংকটের প্রায় ছয় বছর পর প্রথমবারের মতো কক্সবাজারে অবস্থানরত রোহিঙ্গাদের জন্য সহায়তার পরিমাণ কমিয়ে আনতে বাধ্য হয় জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। গত মার্চে সংস্থাটি জানায়, অনুদানে বারো কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার কম থাকায় পয়লা মার্চ থেকে প্রত্যেক রোহিঙ্গার জন্য ডব্লিউএফপির বারো ডলারের খাদ্য সহায়তার পরিমাণ কমিয়ে দশ ডলার করা হয়।
একটা দেশকে এনে সমাধান করার
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক এবং অভিবাসন নিয়ে কাজ করা বিশেষজ্ঞরা বলছেন, এই দায় আন্তর্জাতিক সম্প্রদায়ের। নতুন করে আরাকান আর্মির হাতে রাখাইন রাজ্য চলে যাওয়ায় পরিস্থিতি আরও জটিল হয়েছে।
দূরের একটা দেশকে এনে সমাধান করার চিন্তাটা ঠিক না, কারণ যদি আমাকে সমাধান করতেই হয় তাহলে পার্শ্ববর্তী যেসব দেশগুলো আছে তার মধ্যে চীন এবং ভারত খুবই গুরুত্বপূর্ণ। এই দুটোকে বাদ দিয়ে আমি আমেরিকার মাধ্যমে সমাধান করব, এই চিন্তাটা আমি মনে করি না ঠিক।
এগারোটা দেশের বিবৃতি বলেন, আন্তর্জাতিক বিবৃতি বলেন, জাতিসংঘের কথাবার্তা বলেন, সবার কথাবার্তার সামারি হচ্ছে যে বাংলাদেশ খুব ভালো করেছে, বাংলাদেশকে ধন্যবাদ। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এই তাদেরকে যে ফেরানোর দায়িত্বটা ছিল সেই বিষয়ে আসলে ভূমিকাটাকে, এই যে পারলো না, পারা গেল না, তার দায়িত্ব আসলে তো আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোকে নিতে হবে।
এমন অবস্থায় কক্সবাজারের রোহিঙ্গা বিষয়ক সম্মেলন বা জাতিসংঘের সেপ্টেম্বরের শেষে অনুষ্ঠিতব্য সম্মেলন কতটা সাফল্য বয়ে আনবে দেখতে হবে তাও।
তিন দিনের সম্মেলন বলেন বা জাতিসংঘের সম্মেলন বলেন, এগুলো আসলে মানে এক ধরনের লোক দেখানো যে না আমরা এগুলো কথা বলছি, কিন্তু বাস্তবে কিন্তু এর চেয়ে বড় ধরনের বৈঠক কোনো ফলাফল আনছে না, ফলাফল আনছে না, কারণ আন্তর্জাতিক সম্প্রদায় চাইছে না কোনো ফলাফল আসুক। এটা এখন পরিষ্কার, তারা চাইছে যে রোহিঙ্গারা বাংলাদেশে থাকুক এবং এই সংকটটা আসলে দীর্ঘায়িত হোক।
এখন পর্যন্ত রোহিঙ্গার সহায়তার জন্য মাত্র পঞ্চাশ ভাগ সহযোগিতা মজুত রয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। Ishrat Jahan Urmi, D B C news, Dhaka.
চিরচেনা নাফ নদী যেন অচেনা আতঙ্কে রূপ নিয়েছে টেকনাফবাসীর কাছে। একুশ দিনে এই নদী থেকে ট্রলার সহ একান্ন জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি, যাদের সাথে আর যোগাযোগও করা যাচ্ছে না। দাঁড়ে দাঁড়ে ঘুরেও যাদের সন্ধান পাচ্ছে না পরিবার। প্রশাসন বলছে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা চলছে।
নাফ নদীর তীরে সত্তর বছরের নেসারুল বিবির দিনভর অস্থির অপেক্ষা। মৎস্যজীবী ছেলে আরিফুল্লাহকে গত তেইশে আগস্ট এই নদী থেকেই ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
গিয়ে বাসে মগ বাগি ধরে ফেলাই কোনো খবর নাই। এখন বউয়ের সাথে গুড়ার বাসা আছে, লেখাপড়া স্কুল করে নুরানি মারে করে হিম ফান্দ খান্দে খান্দে ঘর বার করে। এখন পুত্র বোতা এখন তার টেটা ফিকা মাটি গিয়ে বিক্রি
নাফ নদীর তীরে এভাবেই ভিড় করেছেন আরও অনেকের পরিবার। নদী থেকে যাদের কাউকে না কাউকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি।
এখন তো বড় বাসটাই ভাই আমার ফ্যামিলি সালারি আর ফ্যামিলি এবার এবার বাদ আর খনিকে নাই।
তারপর আর জামা যখন এখন সাগর গিয়ে গিয়ে দড়ি ফেলাই, দড়ি যখন ফেলাই আর এখন বেশি কষ্ট আছি।
নাফ নদীতে জেলেদের বিচরণ থাকলেও আতঙ্কগ্রস্ত তাদের অনেকে। তাই অনেক মাছ ধরা ট্রলারই অলস পড়ে আছে তীরে। পরিসংখ্যান বলছে, গেল পাঁচই আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট পর্যন্ত একুশ দিনে আরাকান আর্মি ধরে নিয়ে গেছে অন্তত একান্ন জেলেকে, যাদের মধ্যে বাংলাদেশি চব্বিশ জন আর রোহিঙ্গা সাতাশ জন। স্থানীয়রা বলছেন, নাফ নদীর মোহনার আগে বাংলাদেশ অংশে চর জায়গায় জেলেদের কিছুটা ঘুরে আসতে হয় মাঝ নদী থেকে। সে সুযোগই কাজে লাগাচ্ছে আরাকান আর্মি।
মগবাগিরাতে আজকে বছর দেড় হচ্ছে যে এরা আসার পরে এ ঘটনাটা হচ্ছে, আগে যুগ যুগ ধরে চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত হারে নিয়ে কোনো ডিপটাপ ছিল না।
আরাকান আর্মির কারণে ওই খাড়ি দিয়া কোনো সময় কোন সময় ধরে নিয়ে যায়, ওই রকম একটা আতঙ্কের মধ্যে পড়ে গেছে।
তবে প্রশাসন বলছে, বিষয়টি নিয়ে ভাবছেন তারাও। এরই মধ্যে ওই এলাকায় নিরাপত্তা টহল বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
আইন শৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত সবার কাছে দৃষ্টি আকর্ষণ করলে ওনারা বলেছে, যেহেতু বার্মার যে যারা এটা করছে তারা লিগেল কোনো গভর্নমেন্ট না, সেহেতু ওনাদের উনাদের অ্যাঙ্গেলে ওনারা একটা চেষ্টা করবেন এবং যত দ্রুত সম্ভব রিকভারি করা যায়।
মায়ানমারের অংশে যখন তারা যায় তখন আরাকান আর্মির এই ঘটনাটি ঘটছে। মূলত এটি বাংলাদেশের সীমানার বাইরে। আমরা কোস্টগার্ডকে অনুরোধ করেছি ওই নাইক্ষ্যংদিয়া নামক জায়গাতে পেট্রোলিং বাড়ানোর জন্য, তারা পেট্রোলিং বাড়ানোর কথা বলেছে।
টেকনাফের আশি শতাংশের বেশি বাসিন্দা জীবিকা নির্বাহ করছেন মাছ শিকার করে। যুগ যুগ ধরে চিরচেনা আর ভরসার নাফ নদী এখন যেন অনেকটাই অচেনা আর আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে এই টেকনাফবাসীর জন্য। স্থানীয়রা বলছেন, সরকারি শক্ত উদ্যোগে এই নাফ নদীকে যদি এখনই নিরাপদ করা না যায়, তাহলে ক্রমেই হুমকির মুখে পড়বে পুরো টেকনাফবাসীর জীবিকা। Monirul Sohag, D B C news, Teknaf, Cox's Bazar.
Bangla পঞ্জিকায় বারোই ভাদ্র আজ। তেরোশো তিরাশি বঙ্গাব্দের এই দিন চিরতরে চলে গেছেন তিনি। কিন্তু তার চলে যাওয়া অন্যদের মতো যাওয়া মোটেই না। তাই তিনি নিজেই গিয়েছেন, আমি চিরতরে দূরে চলে যাব, তবু আমাকে দেব না ভুলিতে। না, তাকে ভোলা যাবে না কোনোদিন। বাঙালি কোনোদিন ভুলতে পারবে না প্রেম আর দ্রোহ দিয়ে সময়কে জাগিয়ে দেওয়া জাতীয় কবি কাজী নজরুল ইসলামকে।
তারে বিনাস্বরে হরিগুণ গায়।
প্রেম ও দ্রোহের কবি কাজী নজরুল ইসলাম গান, কবিতা, গল্প, উপন্যাস, চলচ্চিত্র সহ শিল্প সংস্কৃতির বিবিধ ধারায় কাজ করে সমৃদ্ধ করে গেছেন বাংলা ও বাঙালির সংস্কৃতিকে।
অসীম সাহসে আসিয়াছ বনমাঝে।
জীবদ্দশায় প্রায় চার হাজার গান সৃষ্টি করেছেন নজরুল। শুধুমাত্র শাস্ত্রীয় বা নজরুল গীতির শিল্পীরাই নয়, রক, পপ, র্যাপ সহ আধুনিক ধারার শিল্পীরাও কণ্ঠ তৈরির ক্ষেত্রে অনুসরণ করেন নজরুলের সুরধারা।
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে।
শোষণ, বঞ্চনা ও শ্রেণীবিভেদের বিরুদ্ধে চিরসচ্চার নজরুল। তার কর্ম ও দর্শন অনুপ্রেরণা জুগিয়েছে প্রজন্ম থেকে প্রজন্মে।
চোখের জলে
বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দেশ জুড়ে জাতীয় কবির প্রয়াণ দিবস উদযাপন করছে শিল্পকলা একাডেমি, নজরুল ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়, ছায়ানট সহ অন্যান্য সংগঠনগুলো। Sourav Bappa, D B C news, Dhaka.
ভিয়েতনামে টাইফুন কাজিকির তাণ্ডবে তিন জনের প্রাণ গেছে, আহত হয়েছে অন্তত দশ জন। মঙ্গলবার রাতে মধ্য ও উত্তর ভিয়েতনামে আঘাত হানে টাইফুন কাজিকি। ঘন্টায় প্রায় নব্বই কিলোমিটার গতিবেগে ঝোড়ো বাতাস বয়ে যায়। টাইফুন কাজিকির প্রভাবে ভারী বৃষ্টিতে সৃষ্টি হয় ভূমিধস ও বন্যা। ক্ষতিগ্রস্ত হয়েছে অন্তত সাত হাজার ঘরবাড়ি, আটাশ হাজার আটশো হেক্টর ফসলি জমি। উপড়ে পড়েছে গাছপালা সহ তিন শতাধিক বিদ্যুতের খুঁটি। এতে প্রদেশটির বেশ কিছু এলাকা অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। এখনও নিখোঁজ রয়েছেন কয়েকজন। ক্ষতিগ্রস্ত এলাকায় উদ্ধার কাজ চালাচ্ছেন সেনা ও দুর্যোগ ব্যবস্থাপনা বাহিনীর সদস্যরা। আরও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া বিভাগ। ক্রিকেটারদের সংগঠন কোয়াবে নির্বাচন করছেন না তামিম ইকবাল। জাতীয় দলের সাবেক অধিনায়কের সংগঠনের সভাপতি হওয়ার গুঞ্জন থাকলেও শেষ পর্যন্ত মনোনয়ন নিচ্ছেন না তিনি। তার পরিবর্তে সভাপতি প্রার্থী হিসেবে উঠেছে একাধিক সাবেক ক্রিকেটারের নাম। গুঞ্জন আছে, বিসিবি নির্বাচনে অংশ নেওয়ার উদ্দেশ্যেই কোয়াবের নির্বাচন থেকে সরে এসেছেন তামিম।
ক্রিকেটে ক্ষমতার পালাবদলে পরিবর্তন আসছে অনেক কিছুতে। পরিবর্তনের হাওয়া লেগেছে ক্রিকেটারদের সংগঠন কোয়াবেও। ক্রিকেটারদের স্বার্থ নিয়ে কাজ করার কথা থাকলেও দীর্ঘদিন ধরে কোয়াব ছিল বিসিবির পকেট সংগঠন হয়ে, যেখানে নেতৃত্বে ছিলেন বিসিবি সংশ্লিষ্টরাই। সেই স্থবিরতা থেকে পরিত্রাণ পেতেই উঠেছে পরিবর্তনের ডাক। কোয়াবের নির্বাচন ঘিরে হঠাৎই দৃশ্যপটে আসেন তামিম ইকবাল। একাধিক সভা করেন সাবেক ও বর্তমান ক্রিকেটারদের সাথে। ক্রিকেটারদের অনেকেই তখন জানিয়েছিলেন তামিম ইকবালের মতো যোগ্য নেতৃত্বই খুঁজছেন তারা।
এবং আমাদের নেতৃত্ব দিবে কে বা আমাদের মধ্যে কারা এটা হয়ে কাজ করবে, এই ডিসিশনগুলো আমরা নিজেরা নিতে চাচ্ছি।
কিন্তু কোয়াবের নির্বাচনী দৌড় থেকে হঠাৎ সরে দাঁড়ানোর গুঞ্জন তামিম ইকবালের। বরং সম্ভাব্য সভাপতি প্রার্থী হিসেবে উঠে এসেছে মিনহাজুল আবেদিন নান্নু ও সেলিম শাহেদের নাম। নির্বাচনের সভাপতি অথবা সিনিয়র সহসভাপতি পদে লড়তে পারেন সাম্প্রতিক সময়ে জাতীয় দলে খেলা মোহাম্মদ মিঠুনও।
কিন্তু প্রশ্ন একটাই, এতদিন কোয়াবের আলোচনায় থেকেও কেন নির্বাচনে নেই তামিম ইকবাল? নাকি এই ওপেনারের প্রস্তুতি এখন শুধুই বিসিবি নির্বাচন ঘিরে? ইতিমধ্যে তামিমের বিসিবি নির্বাচন নিয়েও উঠেছে নানা প্রশ্ন। এমনকি ক্রিকেট বোর্ডে নির্বাচনের জন্য এখনও কোনো ক্লাবের কাউন্সিলরশিপও নেননি তিনি। আগামী চার সেপ্টেম্বর হবে কোয়াবের নির্বাচন, যেখানে একজন করে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতি এবং আটজন করে সদস্য বেছে নিবে সাবেক ও বর্তমান ক্রিকেটাররা, যাকে অক্টোবরে অনুষ্ঠিতব্য বিসিবি নির্বাচনের ড্রেস রিহার্সালও বলছেন ক্রিকেট সংশ্লিষ্টরা। Kanak Mahmud, D B C news, Dhaka.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।